হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন দেখো আজকে হচ্ছে পূজা বাড়িতে, আমি উঠছি পৌনে সাতটা বাজে প্রায়। যাই হোক রাত্রেবেলা দেরি হয়েছে ঘুমাইতে, ও বাড়িতে আসলো না, তো তিনটা বাজছে ঘুমাইতে ঘুমাইতে। তো ঘুমাইবার আগে মেহেন্দি দিয়ে ঘুমাইছিলাম, দেখো এইদিকে এগুলো একদম কালারই হয়েছে না। তো আমি এখন গেছি গা স্নানে, তারপর তো এইদিকে ঠাকুর ঠাকুর সবাই আয়া পড়ছে, পূজাও স্টার্ট হয়ে যাবো। এইদিকে বাইরে তারা মানে সব কিছু ঠিক করতেছে, আর আমি এদিকে স্নান করে আগে ঘরের পূজাটা দিয়ে আনি ভাবলাম। তো পূজা টুজা দিয়ে আইছি বাইরে, এদিকে তো সব কাজ চলে। তো এবারে পূজাটা মানে তাড়াতাড়ি আয়া পড়ছে ঠাকুরে, পৌনে আটটা বাজে ওই সময় ঠাকুর আয়া পড়ছে। তো এখন পূজা চলতেছে। তো এদিকে গোবিন্দদা তো অনেক হেল্প করতেছে, কত কাজ করতেছে, এটা হইতাম সকাল থেকে, কালকে থেকেই ও পূজার আগের দিন থেকেই এদিকে পূজা স্টার্ট হয়ে গেছে। আর এদিকে এত গরম কিতা কইতাম, ঠান্ডা আয়া পড়ছে, অক্টোবর নভেম্বর আয়া পড়ছে, এবং গরম আর শেষ হয় না। তো পূজা আমরা সকাল সকাল শেষ হয়ে গেছে, পৌনে নয়টার মধ্যে পূজা শেষ হয়ে গেছে। ঠাকুরও যায় তো আরেকখানে, কত দিকেই তো পূজা থাকে।
এক বিঘা।
তো হইছে উনি হইছে ঠাকুরের ঠাকুরদার মা, তাই নিয়ে দুই বছর ধরে আইতেছে, উনি আগেও আইতো হয়তো, আমি বাড়িতে আসার মানে পর থেকে দেখতেছি দুই বছর ধরে আয়ে, মানে আয়েসে হেল্প টেল্প করে যাতে পূজাটা মানে তাড়াতাড়ি হয়ে যায়, তো ওইটার লেগে আর কি। তো কি আর দাঁড়ায় দাঁড়াইয়া দেখি পূজা কীভাবে করতেছে। তো এইদিকে যজ্ঞ লিগা রেডি হইতাছে, রেডি করতেছে। আমি এদিকে প্রণাম টনাম করে নিলাম, পূজা পূজা স্টার্ট হয়ে গেল। আর এদিকে সব গাড়ি একটা একটা করে ঢুকানো হইতেছে, যেটাই ঢুকাইতেছে ওইটাই মানে পূজা করা হইতেছে। এদিকে ঠাকুরদাও যাইতে লেট হয়ে যেতেছে, একটা একটা করে ঢুকাইতেছে। তো তারপর এদিকে জল ছিটকট করে দিয়ে দিতেছে, পবিত্র জল কি তা কয় ওইগুলা। তো কি আর পূজা তো শেষ, পূজা টুজা শেষ। এখন সবাইকে প্রসাদ বাইকটা দেই, যারা যারা অঞ্জলি নিছে,
হ্যাঁ,
ওই যারা যারা অঞ্জলি নিছে তারা প্রসাদ বাইকটা দেই।
প্রসাদ শেষ। থাকবে না আজকে আমরা বাড়ি, আমরা ঘরে কেউ নাই থাকি না।
তো এইদিকে তাই না আমরা হেল্প করতেছিল। আর এদিকে দেখো গোবিন্দ দা গিফট আনছে আমরা দুজনে, ও বলে নিজে বানাইছে, খুবই সুন্দর। তো এখন বাজে বিকেল পাঁচটা, তো আমরা বাড়ির পাশেই, তারা আইছে, তারা গতবারও আইসলো, তো তারা আমি প্রসাদ টসাদ দিলাম। এদিকে তারপর গোবিন্দ দা মানে খিচুড়ি ওইগুলা দিতাছে। তো এদিকে প্রায় বিকাল হয়ে গেছে।
পূজা টুজা দিয়া প্রসাদ টসাদ খাইয়া ঘুমাই পড়ছিলাম। এখন বেজে গেছে হচ্ছে বিকাল পাঁচটা। তো আমরা বাড়ির পাশে আইসে কয়েকজন, তারা প্রসাদ দিছি। আবার ঠাকুর দিকে গেল অল্প, এই দেখো আরেকজন এখন খাইতে হইছে, এই দেখো।
তো কি আর এখানেই ভিডিওটা শেষ করতেছি। আশা করি কি সবাই ভালো থাকবা, ভালো থাকো।